প্রিয় বন্ধুরা, আপনারা যখন একটা বিল্ডিং ডিজাইন করবেন, চেষ্টা করবেন পরিপূর্ণ ডিজাইন করার জন্য। আপনারা অনেকেই আছেন, আমি দেখেছি যে আপনাদের হাতে জাস্ট শুধু একটা ফ্লোর প্ল্যান আছে, ওই ফ্লোর প্ল্যান দিয়ে কিন্তু আপনি বাড়ি বানাচ্ছেন। আমি অনেকগুলো জায়গায় দেখেছি, অনেকগুলো প্রজেক্টে ওরকম দেখেছি যে আপনার কাছে যখন আমি ডিজাইন চাইলাম, যে আপনি যখন আমাকে ভিজিট করতে বললেন যে আমার প্রজেক্টে একটু ভিজিট করেন, তখন আমি আপনার কাছে ডিজাইনটা চাইলাম যে দেখি কি আপনার কাছে যে ডিজাইনটা আছে সেটা আমাকে একটু দেন। তখন ওনারা আমাকে জাস্ট শুধু একটা ফ্লোর প্ল্যান দিল, নর্মাল একটা ফ্লোর প্ল্যান, ওইটা দিয়ে আপনি সব কাজ করতেছেন। ওরকম যদি হয় সেক্ষেত্রে এটা আপনার জন্য বড় বিপদ হতে পারে। কারণ হচ্ছে দেখা যাচ্ছে আপনার হয়তো বা সস্তায় কোনো একটা বাড়ির প্ল্যান হয়তোবা এটা কারো কাছ থেকে ডিজাইন করে নিয়েছেন, আর একটা প্ল্যান ফ্লোর প্ল্যান সেট করে নিয়েছেন, হয়তোবা আপনি সেটা আর গুগল থেকে বা ফেসবুক থেকে বা ইউটিউব থেকে যে কোনো জায়গা থেকে আপনি কালেক্ট করছেন, কালেক্ট করে সেটা মিস্ত্রিকে দিয়ে দিচ্ছেন যে ভাই আমি এই বাড়িটা করতে চাচ্ছি, আপনি আমাকে কাজটা করে দেন। মিস্ত্রি সাহেব ওটা দিয়ে কাজটা আপনাকে করে দিল। আপনি বললেন কয়তলা ফাউন্ডেশন দিবেন, আপনি যখন বললেন এটা তিনতলা ফাউন্ডেশন দেন বা ডুপ্লেক্স বা পাঁচতলা, যে কোনো টাইপের একটা ফাউন্ডেশনের কথা বললেন, তখন মিস্ত্রি সাহেব সেই অনুযায়ী একটা কাজ করে দিল আপনাকে। এখন মিস্ত্রি সাহেব তো অ্যানালাইসিস বা ডিজাইন এগুলো কোনো কিছুই করবে না, জাস্ট ওনার মনের মধ্যে যেটা আসবে উনি যতটুকু জানে এর মধ্যে দিয়ে আপনাকে একটা কাজ করে দিবে। বাট ওই কাজটি কখনোই করতে পারবেন না আপনি। তখন দেখবেন আপনি কাজের এই সমস্যা, এই সমস্যা, এদিকে সমস্যা, ওদিকে সমস্যা, বিভিন্ন জায়গায় আপনি প্রবলেম ফেস করবেন, যেগুলো আমি পূর্ব অভিজ্ঞতা থেকে কথাগুলো বলতেছি। সো সেই জায়গা থেকে আপনি যখন একটা বাড়ি করবেন, সো বাড়ি করার ক্ষেত্রে যে সকল জিনিস আপনার প্রয়োজন, ধরুন আপনি 1.5 কোটি টাকা খরচ করে একটা ডুপ্লেক্স বাড়ি করবেন, সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা খরচ করে একটা প্রপার ড্রয়িং করতে হবে। প্রপার ড্রয়িং বলতে এই যে সমস্ত ড্রয়িং এর মধ্যে থাকবে হচ্ছে architectural design, structural design, electrical, plumbing, 3D estimation, budget, everything সবকিছু থাকবে। তখন আপনি যে কাজটি করতে আপনার জন্য যেমনটা ইজি হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন কত টাকা খরচ হবে বাড়িটি করতে গেলে বা বিল্ডিংটি তৈরি হওয়ার পর কেমন দেখা যাবে, সবকিছু জিনিস আপনি বুঝতে পারবেন। পাশাপাশি যে জিনিসটি আপনি জানতে পারবেন যে আপনার বাড়িটি কেমন হচ্ছে, সাইড থেকে দেখতে কেমন লাগবে, টপ থেকে দেখতে কেমন লাগবে, এভরিথিং সবকিছু আপনি কিন্তু বুঝতে পারবেন। বাট আপনারা কিন্তু সেই কাজটি করেন না, সেই কাজটা আপনারা করেন না। অনেকেই যে শুধু একটা ফ্লোর প্ল্যান দিয়ে কাজটা করে ফেলেন, ওটা দিয়ে মিস্ত্রির হাতে দিয়ে তুলে দিয়ে বলেন যে আমাকে এটা বাড়ি করে দেন। বাট এই কাজটি করতে গেলে আপনারা সবসময় বিপদে পড়বেন। যেমনটা অলরেডি আমি অনেকগুলো প্রজেক্ট এরকম দেখেছি, যেগুলো অনেকগুলো প্রজেক্টে ভেঙে করতে হচ্ছে, কেউ সিঁড়ি সেট আপ ভুল করছে, কেউ রুমের সেট আপের সমস্যা, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রবলেম তৈরি করে রাখছে। সো সেই জায়গা থেকে প্রপার ডিজাইন ড্রয়িং করে বাড়ি করবেন, পাশাপাশি ভালো একটা মিস্ত্রিকে দিয়েই কাজ করবেন। এই দুটো জিনিস আপনাদেরকে সবসময় খেয়াল করতে হবে। একটা হচ্ছে প্রপার একটা ড্রয়িং করবেন এবং ভালো একটা মিস্ত্রি দিয়ে কাজ করবেন। অনেক সময় হয় আপনি ভালো মিস্ত্রি দিচ্ছেন কিন্তু আপনার কাছে ড্রয়িং নেই। অনেক সময় দেখা যায় আপনি ভালো ড্রয়িং করছেন, আপনার মিস্ত্রি ভালো না। এই দুটো জিনিসের কম্বিনেশনে কিন্তু একটা সুন্দর বাড়ি তৈরি হয়। সেই জায়গা থেকে আপনারা একটু সতর্ক থাকবেন, চেষ্টা করবেন আপনার যে কষ্টার্জিত টাকাগুলো বিফলে না যায়, সেই দিকে লক্ষ্য রেখে আপনার ডিজাইন ড্রয়িং করবেন, ভালো ঠিকাদার দিয়ে কাজ করবেন। আজকের মতো এতটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।